মাননীয় স্পিকার, আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমাদের মহান মুক্তিযুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে সেদিন মুক্তিযোদ্ধারা লড়াই করে, সংগ্রাম করে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, দু লক্ষ মা বোন তার সর্বোচ্চ সম্পদ দিয়েছিল, সম্ভ্রম দিয়েছিল। তার মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা অর্জিত হয়। মাননীয় স্পিকার, একজন জাতীয় সংসদ সদস্য, তরুণ সংসদ সদস্য হিসাবে নয়, একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে যদি আমরা এভাবে বলার চেষ্টা করি, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে জাতীয় পতাকা পেয়েছি, সেই জাতীয় পতাকায় আমাদের বীরাঙ্গনাদের অংশ আছে, জাতীয় সঙ্গীতে তাদের কণ্ঠ আছে। আমার মা মাতৃভূমি, এই জন্মভূমির মাটিতে তাদের অগ্রাধিকার আছে। কিন্তু স্বাধীনতার চুয়াল্লিশ বছরেও আজকে তাদের নাম মুক্তিযোদ্ধাদের তালিকায় অন্তর্ভুক্ত হয়নি। মাননীয় মুক্তিযোদ্ধা মন্ত্রী আছেন, তিনি নিজের ঘুমকে হারাম করে দিয়ে সারা দেশ উল্কার বেগে ছুটে চলেছেন। তিনি ইতিমধ্যে যশোরেও গেছেন। আমরা মাননীয় মন্ত্রীর কাছে আমরা যশোরে আহ্বান করলে তিনি সম্মতিও দিয়েছেন। সেই কারণে মাননীয় মন্ত্রী, আপনি অবিলম্বে আজকে আমাদের জাতীয় বীর বীরাঙ্গনাদের নামের তালিকা আমাদের মুক্তিযোদ্ধাদের মূল তালিকায় অন্তর্ভুক্ত করবেন, এই সংসদের পক্ষ থেকে আমার আকুল আবেদন। আজকে আমরা যদি ইতিহাস দেখি তাহলে দেখব যে মোগল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহের স্ত্রী বেগম জিনাত মহল, তিনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে আছেন। আমরা যদি সিপাহী বিদ্রোহ দেখি তাহলে দেখব ঝাঁসির রানী সেই লক্ষ্মীবাই, তিনি ঘোড়ায় চড়ে তরবারি হাতে যুদ্ধ করে আত্মাহুতি দিয়ে তিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। আমরা যদি দেখি আমাদের দেশের মাটিতে চট্টগ্রামের ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদার ইংরেজ সাহেবদের নাইট ক্লাবে আক্রমণ করে নিজের জীবন আত্মাহুতি দিয়ে ইতিহাসের পাতায় তিনি উজ্জ্বল আছেন। কিন্তু আজকে যে মা, যে বোন আমার মুক্তিযুদ্ধে তার সর্বোচ্চ সম্পদ বিলিয়ে দিল, আজকে সেই বীরাঙ্গনারা আজকে উপেক্ষিত। মাননীয় স্পিকার, আমরা যারা যশোর, গ্রেটার যশোরের মানুষ, মুক্তিযুদ্ধের সময় সেই যশোরের মায়েদের আমাদের মুক্তিযুদ্ধে অনন্য ভূমিকা আছে। সেই রোকেয়া, ফাতেমা, হালিমা, ফেরদৌসী প্রিয় ভাসিনী, যাদের উপরে সেই পাক আর্মি এবং তাদের দোসররা পাশবিক নির্যাতন চালিয়েছিল। আমরা জানি যে মুক্তিযুদ্ধে আমার যে মা, যে বোনের উপরে পাশবিক নির্যাতন হয়েছিল, সেই নির্যাতনের কারণে যে মায়েরা, যে বোনেরা সন্তান প্রসব করেছিল, যুদ্ধের পরে তাদের নাম দেওয়া হয়েছিল যুদ্ধ শিশু। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সেদিন সেই যুদ্ধ শিশুদের ভবিষ্যতের জন্য সেদিন ধনিক দেশ, সেই কানাডার ধনিক মানুষেরা সেই যুদ্ধ শিশুদের দত্তক হিসাবে তারা গ্রহণ করেছিল। মাননীয় স্পিকার, সেই যশোর অঞ্চলের আজকের ঝিনাইদহের একটি গ্রাম, সেই গ্রামে আমার বীর মা একটি গৃহস্থের সহধর্মিনী, সেই গ্রামের পাশের মাঠে যুদ্ধ, সেই সম্মুখ যুদ্ধে মুক্তিযোদ্ধা এবং পাক আর্মিরা সম্মুখ যুদ্ধ, সেই লড়াইয়ে মুক্তিযোদ্ধাদের গোলাবারুদ শেষ হয়ে গেলে মুক্তিযোদ্ধারা কৌশল অবলম্বন করে সেই যুদ্ধ থেকে যখন পিছু হটে, তখন সেই মুক্তিযোদ্ধারা তাদের প্রাণ ভয়ে তারা গ্রামের ভিতরে তারা আত্মগোপন করতে থাকে। এভাবে দুজন মুক্তিযোদ্ধা মাঠের পরে মাঠ, বিলের পরে বিল পাড়ি দিয়ে সেই মাঠের পাশে সেই গৃহস্থের সেই প্রাচীর দেওয়া বাড়িতে তারা প্রবেশ করে। প্রবেশের দূর থেকে সেই পাক আর্মি রাজাকাররা দেখে ফেলে। তারা সেই নিশানা অনুযায়ী সেই বাড়িতে যায়, যে দেখে সেই বাড়িতে আগেই যে মুক্তিযোদ্ধা প্রাণ ভয়ে আশ্রয় নিয়েছিল, সেই মুক্তিযোদ্ধারা সেই মায়ের কাছে বলেছিল যে মা, পাক আর্মি এবং রাজাকাররা আমাদের দেখে ফেলেছে, আমার প্রাণ বাঁচান। সেই মা, বুদ্ধিমতী মা, তাৎক্ষণিকভাবে তার ধানের গুলার মধ্যে সেই দুই মুক্তি সশস্ত্র মুক্তিযোদ্ধাকে অস্ত্রসহ সেই ধানের গুলার মধ্যে আশ্রয় দিয়েছিল, বাইরে থেকে তালা মেরে দিয়েছিল। কিছুক্ষণের মধ্যে পাক আর্মি এবং রাজাকার আলবদররা সেই বাড়ি ঘেরাও করে সেই মায়ের কাছে প্রশ্ন করে যেখানে যে দুই মুক্তিযোদ্ধা আসলো তারা কোথায়? সেই মা প্রথমে অস্বীকার যায় মুক্তিযোদ্ধার জীবন বাঁচানোর জন্য। এক সময় পাক আর্মি এবং রাজাকারদের চাপে পড়ে প্রাণ ভয়ে সেই মা মনে করেছিল যে আমার দুই যুবক সন্তান আছে, আমার গ্রাম বাংলায় প্রবাদ আছে, বোবার কোনো শত্রু নাই। সেই মায়ের দুই যমজ সন্তান বোবা, কথা বলতে পারে না যুবক, সেই কারণে সেই মা সেই রাজাকারদের সহযোগিতা।